কথায় আছে সাব*ধানের মার নেই। আজকে যে কি থেকে কি হয়ে গেল কিছুতেই বুঝতে পারলাম না। যদি একটু সাবধান থাকতাম তাহলে হয়তো এমন হতো না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে আমি অনেক ভোরবেলা উঠেছি। আপনাদের ভাইয়া ভোর 4:30টার সময় ডিউটিতে চলে গেছে, তখন থেকেই আমি কিন্তু জাগনা আছি, কিছুতেই ঘুম ধরতেছে না। আর আমি যখন উঠি তখনই আমার এই যে পুচু সোনাটাও কিন্তু ঘুম থেকে ওঠে। আমার এখন দিনগুলো কিন্তু অনেক ব্যস্ততার মধ্যেই কাটে। সারাটা দিন এই যে এই পুচকিটার সঙ্গে খেলাধুলা করতে করতে আমার দিনটা চলে যায়। এত পরিমাণে দুষ্টামি শিখতেছে, আসলে আমি দুষ্টামি শিখাই ওকে, তার কারণে কিন্তু দিন দিন অনেক বেশি দুষ্ট হয়ে উঠতেছে। আর এই কয়দিনে মাশাআল্লাহ আমার পুচকি সোনাটা কিন্তু অনেক বড় হয়েছে, আর অনেক যত্ন করি তো সেজন্যই কিন্তু অনেক বড় হয়েছে আর গুলুমুলু হয়েছে আমার মতো দেখতে। তো যাই হোক, সকালবেলা উঠে ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি করে রান্না করব। আর আপনাদের ভাইয়াও কেন জানি আজকে ডিউটি থেকে আসতে অনেক বেশি লেট করতেছে। পরে হচ্ছে ওকে ভিডিও কল দিলাম, ভিডিও কল দিয়ে দেখি বেচারা ডিউটি থেকে এসে একদম শুয়ে পড়েছে। বলে যে আমি একটু রেস্ট নিয়ে তারপর বাসায় যাচ্ছি, আর বাসায় গেলে তো তুমি সারাদিন আমাকে জ্বালাইতে থাকো, সেজন্য এখানে ভাবছি একটু রেস্ট নিয়ে তারপর বাসায় যাব। তো আমি বললাম তাহলে আজকে বাসায় আসতে হবে না, তুমি ওখানেই থাকো, আর আজকে বাসায় আসলে আমি দরজাই খুলে দেবো না, তোমার আজকে বাসায় ঢোকা নিষেধ। তারপর বলতেছে তাড়াতাড়ি করে খাবার রেডি করো, আমি আসতেছি, এত বেশি মন খারাপ করো না, রাগ করো না আমার সঙ্গে। তো তারপর ভাবলাম আজকে জামাইয়ের জন্য একটা স্পেশাল কিছু বানাই। প্রতিদিন তো আপনাদের ভাইয়ের জন্য পরোটাটাই বানাই, তো আজকে ভাবলাম যে একটু মোগলাই পরোটা বানাই, সেই জন্য একটা ডিম দিয়ে আর কি তিনটা মোগলাই বানাইছি। তাহলে বলেন আমি কতটা লক্ষ্মী বউ। তো প্রথমে আপনাদের একটা কথা বললাম না যে সাব*ধানের মার নেই, আজকে আমার সঙ্গে অনেক বড় একটা কাহিনী ঘটে গেছে। এই যে মোগলাই পরোটা বানানোর সময় আমার পুচকি সোনাটা মানে বিড়াল ছানাটা রান্নাঘরে ঢুকে গেছে। তো আমি ভাবলাম ও রান্নাঘরে থাকলে আবার যদি চিপায় চোপায় আবার প্রসাব করে, তো সেই জন্য আমি কোলে করে নিয়ে ও যেখানে ঘুমায় সেখানে দিয়ে আসতে গেছি। তো ফ্লোরের মধ্যে অনেকগুলো পানি পড়া ছিল, মানে ওর খাবারের পানিটা যে ও ফেলে দিছে আমি তো সেটা লক্ষ্যই করিনি। তো সেই পানির মধ্যে এমনভাবে পিছলা পড়ে গেছিলাম, আমার তো পুরো কোমরটা একদম মানে সেই রকম অবস্থা, আমি হাঁটতেই পারতেছিলাম না, দাঁড়াইতেই পারতেছিলাম না। অল্প থেকে মনে হয় আজকে একটু রেহাই পেলাম। আজকে যে আমার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে এটা কিন্তু কথা নয়, আমি কিন্তু প্রায়ই ফ্লোরের মধ্যে এইভাবেই পড়ে যাই। মানে টাইলসের উপরে হালকা একটু যদি পানিরও ছোপ ছোপ থাকে তাহলেই কেন জানি আমি কিভাবে পড়ে যাই আমি বুঝতেই পারি না। কবে যে আমার এইভাবে হাত পা ভেঙে যাবে আমি বলতেও পারবো না। আর আপনাদের ভাইয়া আসলে যেই মাত্র এটা বলছি তো আপনাদের ভাইয়া তো অনেক বেশি রাগ করছে, বলে যে তুমি একটু খেয়াল রাখতে পারো না কোথায় পানি আছে না আছে, যদি হঠাৎ করে কোমর ভেঙে যায় বা হাত পা ভেঙে যায় তখন কি অবস্থা হবে। তো আমি আবার মজা করে বলি তখন তুমি আমাকে রান্না করে খাওয়াবা, আমি এখন তোমার যেগুলো সেবা করতেছি তখন তুমি আমার সেবা করবা। তো যাই হোক, দেখেন আমার পুচকি সোনাটা কি পরিমাণে দুষ্টামি করে, কোথাও কিচ্ছু রাখতে পারি না। আমার ওড়না ধরে সবসময় টানাটানি করে, মানে আমার শরীরে যে কাপড়ই থাকবে যে পোশাকই থাকবে সেটা ধরে সবসময় টানাটানি করে। আর যখন পটি করে আমাকে এসে জানান দেয় যে আমি পটি করে এসেছি, ওগুলো পরিষ্কার করো, মানে এরকম একটা অবস্থা হয়েছে। পুরো মানুষের মতো আচার আচরণ, শুধু মনে হয় কথাটাই বলতে পারে না। তো আপনাদের ভাইয়া এসে তো নাস্তা করছে, তো এর মধ্যে আজকে ভাবলাম যে একটু পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করি। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।